গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা প্রকৌশল অধিদপ্তর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি পূর্বেও প্রকাশিত হয়েছিল। এখানে অনলাইনে আবেদনের কিছু নির্দেশনা বলা আছে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই eedmoe.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করবেন। অনলাইনে আবেদন শুরু হবে 20/3/2025 সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 19/4/2025 বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আবেদনটি যারা করেননি করে নেবেন এবং পূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে প্রথমে রয়েছে স্টোর অফিসার, পদ সংখ্যা একটি। এটা আপনারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারেন এবং শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতাগুলো আপনার সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। অবশ্যই কম্পিউটারে MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে হিসাবরক্ষক, পদ সংখ্যা 25টি। 3 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 27টি এবং 4 নম্বর হচ্ছে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 4টি এবং 5 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা 9টি। 6 নম্বর হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 3টি এবং 7 নম্বর হচ্ছে হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার বা অফিসারি সহকারী কাম ক্যাশিয়ার যেটা বলতে পারেন, এটা আপনার HSC পাশে আবেদন করতে পারেন, পদ সংখ্যা 39টি। 8 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 76টি, এগুলো আপনি HSC পাশে আবেদন করতে পারেন। এবং 9 নম্বর হচ্ছে স্টোর কিপার, পদ সংখ্যা 1টি, এটা আপনি HSC পাশে আবেদন করতে পারবেন। এবং 10 নম্বর সর্বশেষ ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা 2টি, এটা আপনি HSC পাশে আবেদন করতে পারেন। সর্বমোট 187টি পদে জনবল নিয়োগ দিচ্ছে। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। 1 মার্চ 2025 তারিখে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 32 তারিখের মধ্যে, 32 বছরের মধ্যে হতে হবে। তো বিয়াস 1 মার্চ 2025 তারিখে আপনার বয়স 18 হতে 32 হলে আবেদনটি করতে পারেন। এখানে আরও কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো এখানে আমি পূর্বেও বলে দিচ্ছি, আবারও বলছি, যারা আগ্রহী প্রার্থী অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদনটি করবেন। eedmoe.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন এবং আবেদন শুরু হবে 20/3/2025 সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 19/4/2025 বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আবেদনটি করবেন এবং 72 ঘন্টার মধ্যে আপনারা যারা ইউজার আইডি প্রাপ্য হবেন পেমেন্ট করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে পেমেন্টের ক্ষেত্রে বলা আছে 1 থেকে 2 নং পদের জন্য 168 টাকা এবং 3 থেকে 10 নং পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা। তবে সকল গ্রেড, জনপ্রসঙ্গ, নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ ফেরতযোগ্য 6 টাকা 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে কিভাবে SMS এর মাধ্যমে পেমেন্টটি করবেন সেই প্রক্রিয়াটি দেওয়া আছে।
অবশ্যই যারা আগ্রহী প্রার্থী সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন এবং এখানে দেওয়া আছে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।